সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Sujon Bird House, আপনাদের ভালোবাসার চ্যানেল। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে লাভ বার্ডের অফার নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একজোড়া অসাধারণ কালার এবং মার্কিংয়ের লাভ বার্ড পাখি। আজকে আপনাদের আমি 3 জোড়া লাভ বার্ড দেখাবো, যেগুলো মূলত অনেক কম দামে দিয়ে দেবো, যেগুলো কখনো আপনারা কোনো বাজারে বা কোনো খামারে থেকে এই দামে কখনো পাখি পাবেন না। যাই হোক, এই অসাধারণ কালারের এই লাভবার্ড জোড়া যাদের পছন্দ হবে তারা আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই লাভবার্ড জোড়া নিতে চাইলে আপনারা একদম 4000 টাকা নিতে পারবেন। 4000 টাকায় যারা লাভবার্ড নিতে চান এরকম অসাধারণ কালারের এবং সম্পূর্ণ রানিং 100% গ্যারান্টি, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং পরানো রয়েছে, যেটা মূলত নিশ্চিত করে যেটা সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি। এই জন্য আমি বলছি, যারা লোকাল ব্রিডের 100% সুস্থ সবল এবং রানিং পাখি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখবেন। এছাড়া যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছেন তারা সবাই শেয়ার, কমেন্ট এবং লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন পরবর্তী ভিডিও দেওয়ার জন্য, এবং আপনারা যাতে সহজেই আমার ভিডিওগুলো পেয়ে থাকেন। যারা মূলত ভালোবাসেন পাখি তাদের জন্য আমার চ্যানেলটি, কেননা এখানে আমি দিয়ে থাকি বিভিন্ন পাখির অজানা তথ্য, যেগুলো মূলত আমি বাস্তবে প্রয়োগ করি, যেগুলোর মাধ্যমে আমার পাখিগুলো সুস্থ সবল রয়েছে। যাই হোক, যেটা বলছিলাম, এই পাখি জোড়াটা যারা নিতে চাবেন 4000 টাকা হলে আমি দিতে পারবো, যেটা কখনও আপনি চ্যালেঞ্জ থাকবে, কোনো খামার থেকে অন্তত এই দামে পাখি নিতে পারবেন না। এই ধরনের পাখি, এই মানের পাখি আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর দেখতে এবং এদের যে বডি ফিটনেস সম্পূর্ণ সুস্থ সবল, এবং এদের আপনার পায়ের জুম করে দেখলে দেখতে পারবেন, পায়ের কালার দেখেও আপনারা চিনবেন যে এদের বয়স যে পরিপক্ক, অর্থাৎ এরা সম্পূর্ণ রানিং পাখি। আপনারা যে যেখান থেকে নিতে চান, ঢাকার মধ্যে অথবা ঢাকার বাইরে, সেখানে ডেলিভারি দেওয়া সম্ভব। চাইলে আপনি আমার ঠিকানায় এসেও নিতে পারবেন। এরপরে দেখাবো আপনাদের আরও এক জোড়া পাখি। এখানে দেখুন হাড়ির মধ্যে রয়েছে ওরা, আমি নাড়া দিচ্ছি, এই যে বের হয়েছে হাড়ির মধ্যে। এরা মূলত অলরেডি হাড়িতে যাওয়া আসা শুরু করেছে। আমি মূলত হাড়ি দিয়েছি এই জন্যই যে শীঘ্রই ওরা ডিম পারবে, আর ডিম পাড়ার জন্য ওরা খালি শুধু হাড়ি খুঁজছে এবং সেইভাবেই ডাকাডাকি করছিল। আমি যখন হাঁড়ি দিয়েছি অলরেডি হাঁড়িতে ঢুকে গেছে, এবং এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং 100% লোকাল ব্রিডের। এই জোড়াটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এই জোড়াটাও 4000 টাকাই পড়বে এবং ডিম বাচ্চার গ্যারান্টি দেওয়া হবে, কেননা এখানে এটা আমার এখানে ডিম বাচ্চা করেছে, যার কারণে আমি সেই গ্যারান্টি দিয়ে দিতে পারবো। তাই আপনি যদি জোড়াটা পছন্দ হয় আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং অতি দ্রুত যোগাযোগ করবেন। আমি মূলত আমার অনেক ধরনের পাখি রয়েছে, কিন্তু আমি অনেক এখন ব্যস্ততার কারণে সময় দিতে পারছি না, যার কারণে আমার সব পাখিগুলোই সেল করে দেবো। আপনারা সামনে ভিডিও দেখতে পারবেন, আস্তে আস্তে আমি সব পাখি ছেড়ে দিব, যার কারণে এই ভিডিওটা দিলাম। আমার এই জোড়াটা 4000 টাকা পড়বে। এছাড়া আরেকটা জোড়া রয়েছে সম্পূর্ণ অসাধারণ কালার, যেটা মূলত আমার এখানে অলরেডি তিনবার ডিম বাচ্চা করেছে। সেই ডিম বাচ্চার ভিডিও আপনাদের দিয়েছিলাম, সেই বাচ্চা বিক্রিও করেছি, এদের বাচ্চাই আমি বিক্রি করেছি, সেই ভিডিও দেওয়া রয়েছে। এখন আবার এরা কিন্তু অলরেডি মিটিং করতে শুরু করেছে, যার কারণে আমি হারিয়ে দিয়েছি, এখানে ভিডিওতে এখন নাই, আমি হারিয়ে দিয়ে দিয়েছি এদের ব্রিডিং কোর্স করিয়ে। আর যদি এই জোড়াটা যারা নিতে চান, অনেকেরই পছন্দ থাকে যে ইয়েলো সাইডেড লাভ বার্ড, এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার এবং সম্পূর্ণ সুস্থ সবল এবং লোকাল ব্রিডের, সেটা 100% আমি দেবই সিওরিটি। এবং আশা করি নেওয়ার সর্বোচ্চ এক মাসেও লাগবে না, তার মধ্যেই ডিম পারবে। যাই হোক, এই জোড়াটা যদি নিতে চান একদম 4000 টাকা নিতে পারবেন। যারা 4000 টাকা নিতে রাজি আছেন বা এইরকমের অসাধারণ কালারের এবং মার্কিংয়ের পাখি যারা নিতে চান, আমার নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো উভয়ই রয়েছে, যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আগেই বললাম, দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য। এছাড়া যদি আপনি চান এসে আমার ঠিকানায় এসে নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছে এসে আমাকে ফোন দিলেই আমার ঠিকানায় আপনি চলে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনি দেখে চাইলে নিজের মতো করে দেখে সম্পূর্ণ চেক আপ করে তারপর আপনি পাখি নিতে পারবেন। পছন্দ হলে নিতে পারবেন, চাইলে দেখে পছন্দ না হলেও আপনি না নিতে পারেন। কিন্তু আমি আশা করি যদি এই কালারের এবং এই মার্কিংয়ের পাখি নিতে চান, আশা করি পছন্দ হবে, কারণ আমার সেই মানের পাখি সম্পূর্ণ আমার অনেক শখের পাখি, 100% ব্রিডিংয়ের পাখি।